ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। তো আজকে তো জানোই কি হবে, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে তোমরা হ্যাক করবে। তো অনেক হয়ে গেছে গেম হ্যাক করা, তো এখন তোমাদের দেখাবো রিয়েল লাইফ হ্যাক করা। তো এটা কিন্তু সব কিছু দেখাবো না, কারণ ইউটিউব জানোই তো স্ট্রাইক মেরে দিতে পারে। তো এই কারণে এটা একটু গোপনই থাকবে এবং ওয়েবসাইট সহ যা যা আমি ইউজ করব এগুলো তোমাদের যদি দরকার হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে দাও, এরপরের ভিডিওতে সব আমি বলে দেবো। তাছাড়াও এখানে সব কিছু হ্যাক করা হবে, এমনকি আমার টিভিতেও আমি তোমাদের হ্যাক করে দেখাবো, যদিও স্মার্ট টিভি আছে। তো আজকে এই যে এই ব্যাংক দেখে নেই, আমি এই ব্যাংকের পাসওয়ার্ড আমি আন্দাজে দিতে পারিনি, কিন্তু এই সিসিটিভির পাসওয়ার্ড আমি আন্দাজ পেরেছি। তো এটাই তোমাদের দেখাবো। তো এই যে দেখে নাও। তো আজকে নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আমি একটা ওয়েবসাইটের হেল্প নেবো। তো দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা ভালো কিন্তু, তো তোমরা হ্যাকার ডেস্কটপ তোমরা দেখে নাও। এখান থেকে আমি ডেস্কটপ সাইট করে দেবো। তারপরে এই যে এখানে হ্যাকার লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবো। তো মোবাইলে অতটাও ভালো হচ্ছে না, তো আমি টিভিতে যাচ্ছি, তাও তোমরা দেখে নাও।
Vai toma, toma, toma.
So guys দেখতে পাচ্ছ মোবাইলে কিন্তু সব ভালো হচ্ছে না, তো আমাদের এখন টিভিতে যেতে হবে। তো এই যে এটা হচ্ছে আমার টিভি। তো এই যে মাউস আমি কন্ট্রোল করছি, মানে রিমোট দিয়ে, মাউসটা আমার ওই ঘরে রয়েছে, তো সময় নষ্ট করছে না। তো দেখতে পাচ্ছ এই যে এখানটা আমি এগ্রি করে দেবো, দেওয়ার পরে তোমাদের জাস্ট দেখাবো। তো এখানে কিন্তু অনেক ফিচার রয়েছে, তো তোমরা বললে আমি এটার পার্ট টু আনবো, যেখানে এই সকল ফিচার তোমাদেরকে দেখাবো যে কোথায় কি করে হ্যাক করতে হয়। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও পার্ট টু এর জন্য, এবং কমেন্ট করো পি টু, যাতে আমি বুঝতে পারি তোমাদের পার্ট টু দরকার। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ইউনিভার্সাল মানে ন্যাশনালে চলে এসেছি। তো এখানটাতে আমি জাস্ট ক্রস করে দেবো, দেওয়ার পরে জাস্ট এখানটাতে তোমাদের আগে আমি টুল বার দেখাই, মানে হ্যাকের যে মূল ফাংশন তাকে টুল বার বলা হয়, যেটা দিয়ে আগে মানে এমুলেটার অথবা পিসি অথবা টিভি যাই হোক ওটা বাইপাস করতে হয়। তো এই যে এটা হচ্ছে পাসওয়ার্ড হ্যাকিং, যেটার মাধ্যমে এই যে এটা হচ্ছে এমুলেটার, তো এটা এখন কাজ করছে ব্যাকগ্রাউন্ডে। তো আমরা তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো ব্যাংকের ভিতর কতটা টাকা রয়েছে সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছ এই যে এটাই হচ্ছে মেল ইঞ্জিন। তো এটা কিন্তু হচ্ছে ব্যাংকের হেডকোয়ার্টার। তো দেখতে পাচ্ছ তোমরা আবার ট্যাঙ্কের মধ্যে জল ভেবো না যেন, এগুলো হচ্ছে মেন জিনিস। তো এখনই আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা কাতে ক্লিক করলে ডাইরেক্টলি সিসিটিভি ক্যামেরা দেখতে পাবে ওই ব্যাংকের। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে একটা ক্লিক করেছি, এই যে দেখো এখনই শুরু হয়ে যাবে ব্যাংকের সিসিটিভি ক্যামেরা। সো এটা দিয়ে কিন্তু তোমরা দেখতে পারো, কিন্তু আগে Disclaimer দিয়ে দিই যে কেউ এটার ভুল ব্যবহার করবে না কোনো জায়গার। তো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু সব কিছু দেখানো হচ্ছে যে কখন কি হচ্ছে। দেখো আমি ফুল স্ক্রিন করেছি কিন্তু। তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্যাংকের ভিতরে। তো এই ব্যাংকের ভিতরে কিন্তু এরকম মানুষজন রয়েছে, যেটা এখন আমি তোমাদেরকে দেখাবো। তো আমি এখানে পাসওয়ার্ড হ্যাকিং করার চেষ্টা করব। সো পাসওয়ার্ড হ্যাকিং করার জন্য এই যে আমি জাস্ট এই যে পাসওয়ার্ড একটা ক্লিক করে দিলাম। সো এই যে এখানটাতে জাস্ট ওকে একটা ক্লিক করলে পাসওয়ার্ড হ্যাকিং শুরু হয়ে যাবে। তাহলে এখানে কত অ্যামাউন্ট রয়েছে সেটা দেখতে পারবো। তো এই যে আমি এখানটাতে জাস্ট নিচে একটা ক্লিক করে দেব। এখানে নিচে একটা ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ, সো গাইজ আমার এখানে পাসওয়ার্ড কিন্তু শো হওয়া শুরু হয়ে গেছে। সো যারা এখনো সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের ভিডিও দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে তোমরাও জীবনে কিছু করতে পারো এবং হ্যাকিং ট্যাকিং শিখতে পারো। তো যাদের এগুলোতে আগ্রহী রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ এখানে আমি ডেইলি এরকম ভিডিও এখন দিতে থাকবো। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পাসওয়ার্ড শুরু হয়ে গেছে, কিন্তু এটা পুনরায় যাচ্ছে, তার মানে এটার পাসওয়ার্ড একটু বেশি স্ট্রং দেওয়া হয়েছে, সেই কারণে এটা মানে হ্যাকিং করা যাচ্ছে না। তো এই কারণে এটা আমি হ্যাক করতে পারবো না এখন। কিন্তু তোমরা যদি পার্ট টু দেখতে চাও ওখানে আমি অবশ্যই এই পাসওয়ার্ডটা হ্যাক করব। এবং এই যে দেখতে পাচ্ছ নিচে কে বসে আছে, পুলিশ, যে যদি একবার জানতে পারে আমার মানে রুমে এসে এমন ফাটান দেবে কি বলবো আর। সো এটাই ছিল আজকের জন্য। তো দেখা হবে আর একটি ভিডিওতে। এবং আমি একটু অসুস্থ রয়েছি, কিছু মনে করো না। তো এটাই ছিল আমাদের মানে হ্যাকিং করার জগৎ। তো তোমরা যারা যারা এটা শিখতে চাও অবশ্যই আমাকে বলতে পারো, তোমাদের কমেন্টের আশায় রইব আমি। এবং আর কি আর কিছুই নয়। সো আজকের জন্য বাই বাই।